সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই আকর্ষণীয় একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই প্রোডাক্ট সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয়নি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কি নিয়ে কথা বলবো?
আজকে আমরা মিল্কিং can বা জার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি।
মিল্কিং can বা জার নিয়ে উপস্থিত হয়েছে। আচ্ছা ভাই, প্রথমে যে মিল্কিং ক্যানটা দেখতে পাচ্ছি এটা হলো কত লিটার ক্যাপাসিটি?
এটা হলো আপনার 5 লিটার,
এটা 5 লিটার ক্যাপাসিটি। আচ্ছা, পাশাপাশি
এবং যেটা রয়েছে এটা হলো আপনার 12 লিটার, এবং তৃতীয় নাম্বার যেটা রয়েছে সেটা আপনার 22 লিটার, এবং সর্বশেষ যেটা রয়েছে এটা হলো 40 লিটার।
এটা 12 লিটার আর এবং 40 লিটার। তো এই মিল্কিং ক্যানটার কাজটা কি আপনার?
এই মিল্কিং ক্যানের কাজ হলো এখানে আপনার দুধ সংরক্ষণ করে রাখা যায়। অন্যান্য পাত্রের ক্ষেত্রে এই মিল্কিং ক্যানের ভিতরে দুধ রাখলে তার থেকে আরো 5-7 ঘন্টা বেশি সংরক্ষণ করা যায়।
বেশি সংরক্ষণ করা যায়, সেক্ষেত্রে দেখা যায় যে দুধটা নষ্ট হওয়ার কোনো ভয় থাকে না।
জি,
আচ্ছা ভাই, এই মিল্কিং ক্যানের একটু ভেতরটা একটু দেখি। দেখতেই পারতেছেন কত উন্নত মানের অ্যালুমিনিয়ামের তৈরি। তো ভাই এই মিল্কিং ক্যানগুলো কোন দেশ থেকে আমদানিকৃত?
এগুলো আপনার তুরস্কের অ্যালুমিনিয়ামের।
তুরস্কের অ্যালুমিনিয়ামের, অর্থাৎ অনেক হাই কোয়ালিটি অ্যালুমিনিয়াম, যেটিতে সহজে গরু লাথি দিলে নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না।
জি, ভয় থাকবে না।
তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই মিল্কিং ক্যানগুলো ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে ক্যানটি ক্রয় করতে পারে।
আপনাদের অফিসের ঠিকানাটা
আমাদের অফিসের ঠিকানাটা হলো বগুড়া বনানী, শাহজাহানপুর, ফুলতলা ফটকি ব্রিজ, মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা, ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে, নদ্দাপাড়া বৈশাখী মোড়।
আর আপনাদের হেড অফিস? যদি কোনো গ্রাহক বা ক্রেতা মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারেন, অথবা কিছু অনলাইনে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে তারা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকে। তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা জিনিসটি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কন্ট্যাক্ট করতে পারেন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব, সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।